চেষ্টা করছি যাতে আপনাদের পাশে থাকি। দেখেন, আপনারা ক্ষুধার্ত হয়ে আছেন, যদি
আমাকে ক্ষমা করে দিন, আমাকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সুযোগ করে দিন। আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। এভাবেই যেন প্রকাশ্যে ক্ষমা চেয়ে এবার দর্শকদের উদ্দেশ্যে নতুন করে কি বলছে তৌহিদ আফ্রিদি। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। তৌহিদ আফ্রিদি, বর্তমানে বন্যার পরিস্থিতি অনেকটাই ভয়াবহ, আর এই ভয়াবহ অবস্থায় তৌহিদ আফ্রিদি নিজেও বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে দাঁড়াতে চান। তাই তো তার ফেসবুকে বন্যা কবলিত মানুষের জন্য যে খাবারগুলো বানিয়েছে সেগুলার কিছু পোস্ট ফটো দিয়ে ক্যাপশনে তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আল্লাহর দোহাই লাগে এই পরিস্থিতিতে আমাকে একটু আপনাদের পাশে দাঁড়াতে দিন। যা শুনেছেন, যা দেখেছেন, আপাতত সেগুলো নিয়ে আমাকে যা ইচ্ছা বলেন, গালি দিন, আমি মাথা পেতে নেব। সেসব নিয়ে এখন আর কথা বলতে চাই না, কিন্তু এই সময়ে দয়া করে আমাকে একটু পাশে দাঁড়াতে দিন। আমার আসলে নিজের কোনো টাকা নেই, যা আছে সব আপনাদের টাকা। আপনারাই আমার ভিডিও দেখেছেন, সেখান থেকে যে রেভিনিউ আসছে সেটা দিয়েই আমি যতটুকু পারছি সাহায্য করার চেষ্টা করছি। আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সাথে খাবার থাকছে, লাইফ জ্যাকেটও থাকছে, আরও কিছু ইমার্জেন্সি মেডিসিনও থাকছে। আমাদের সাথে একজন ডক্টরও আছে, যাতে জরুরি প্রয়োজনে উনি চিকিৎসা দিতে পারে। আমাদের ইনফ্লুয়েন্সার ভাইয়েরা যারা সাহায্য করতে যাচ্ছেন, আপনারা সবাইকে একটু সাপোর্ট করেন, কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে সাহায্যের জন্য এগিয়ে যেতে একটু সাপোর্ট দিন। আমি আপনাদের হাত জোর করে বলছি। আমাদের আরও কিছু লাইফ জ্যাকেট দরকার এবং কয়েকজন ডক্টরও আছে। আমাদের টাকার দরকার নাই, আপনারা শুধু ইনফরমেশন দিলেই হবে। আর স্পিডবোটের মালিক ভাইয়েরা, আপনারা এক একটা স্পিডবোটের ভাড়া যেটা নিতে চাচ্ছেন সেটা নিয়ে মনে হয় একটা আস্ত স্পিডবোটটাই কেনা যাবে। দয়া করে এমন সময় এসে এসব কথা বলবেন না। আর যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এনাফ ট্রলার ম্যানেজ করতে পারছি।